আমা কি খাম্মা মরি যাম্মা গলা পাতে মা মুখ।
গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলার পাতিল্লাকুড়া গ্রামের দুই যুবক মোহাম্মদ মাহবুর আকন্দ এবং মোহাম্মদ শহীদ আকন্দ। স্বপ্ন ছিল বিদেশে গিয়ে পরিবারকে দারিদ্র্য থেকে মুক্তি দেবেন, কিন্তু সেই স্বপ্ন আজ এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। সৌদি আরবে বর্তমানে তারা মানবেতর জীবনযাপন করছেন। শুধু মাহবুব আর শহীদ নয়, এভাবে আরও শতাধিক যুবককে বিদেশে পাঠিয়েছে একই এলাকার সুজন।
আপনি এ যাবতে একশোর উপরে লোক নিয়ে গেছেন।
হ্যাঁ, একশোর উপরে। সেটা ইনায়েতপুর বাজার গেলে কম করে ইনায়েতপুর বাজার থেকে বিশ পঁচিশ জন শুধু বাজারেরই আছে, ইনায়েতপুর বাজারে। বাড়িতে আমার স্ত্রীকেও দিয়ে যায় টাকা।
সুজন বর্তমানে বিদেশেই আছেন আর তার স্ত্রী এলাকায় বসেই এই আদম ব্যবসার জাল বিছিয়ে চলেছেন। অভিযোগের সত্যতা যাচাই করতে গেলে এক সাংবাদিকের ফোন ছিনিয়ে নেয় সুজনের স্ত্রী ও তার সহযোগীরা। পরে এলাকাবাসীর হস্তক্ষেপে ফোনটি ফেরত দেওয়া হয়।
কেন নিলেন? আপনি কেন নিলেন? আমার হাত থেকে কেন ফোনটা নিলেন?
আপনি মোবাইলটা কাড়ি নিলেন কেন? এটা ওয়াইফের মুখ জবান নাও।
আমি একজন সংবাদকর্মী, নিউজ টোয়েন্টি ওয়ানের গাইবান্ধা জেলা প্রতিনিধি। আসলে আমি এখানে এসেছি সংবাদ একটা সংগ্রহ করতে। এসে দেখি মানে ভিডিও করার ক্ষেত্রে দেখা যাচ্ছে আসলে উনি আমার হুট করে আমার ফোনটা কেড়ে নেয়। আসলে আমি তাদের বক্তব্যগুলো কথাবার্তা আমি ভিডিও নিচ্ছিলাম, এমত অবস্থায় তার ফ্যামিলি থেকে এক মহিলা এসে আমার হাত থেকে ফোনটা কেড়ে নেয়।
খুব ভালো অফিসে, কোনো কোনো ইয়া নাই, আমি খুব কোম্পানি হয়েছে, আরামত থাকবে, বুঝছেন, কোনো এসির মধ্যে থাকবে, কোনো সমস্যা থাকবে না।
এসির মধ্যে থাকবি, একবার ডাইরেক্ট কোম্পানির জন্য।
হ্যাঁ, আমা কি খাম্মা মরি যাম্মা গলা পাতে মা মুখ।
তোমার বাবা মায়ের ক্যাঙ্কার সন্তান বাবা, ক্যাঙ্কার সব লে
চলো পাঠে দাম্মা।
খোল পাটে দিয়ে চাই বাবা, তাও দেয় না। কিস্তিওয়ালা আমাকে ধরবে না, ফির আবার ফির দেড় লাখ টাকা ফির ধানের উপরে কন্ট্রাক্টে নিয়ে দশ মন করে নিয়ে ফির টাক শোধ করতেছি। দেখছেন বাবা, এগুলো করছি বাবা, খাওয়া নাওয়া বন্ধ করছি বাবা।
আমি হচ্ছে যে শহীদের ভাবি। এখানে এমন একটা দালালের পর্যায়ে আমরা পড়েছি যে আমাদের কাছ থেকে ছয় থেকে সাত লাখ টাকা নেওয়া হয়েছে। এই দালালে যে আমাদের কাছ থেকে টাকা নিছে, আমাদের নিঃস্ব করছে। এই টাকা দিয়ে সে গরুর ফার্ম করছে এবং দুইটা বাড়ি করছে এবং টাকাও রাখছে ব্যাংকে, টাকা রাখছে ব্যাংকে। এখন আমরা এখন কি করব, আমাদের করার কিছু নাই। এবং কিস্তি প্রতি মাসে এবং সপ্তাহে কিস্তি আসি, এই কিস্তি উঠে উঠেই আমরা সুজনকে টাকা দেওয়া হয়েছে প্রায় ছয় থেকে সাত লাখ টাকা।
আমরা দীর্ঘ আট মাস সৌদি আরব আইছি। আমার দালালের নাম হচ্ছে মোহাম্মদ সুজন মিয়া, বাসা হচ্ছে গাইবান্ধা সাদুল্লাপুর থানা। যাই হোক, আমাদের দালাল আমাদেরকে মানে অনেকভাবে অনেক কিছু বলে প্রতারিত করিয়ে আমাদেরকে দীর্ঘ আট মাস আর সৌদি আরব নিয়ে এসে এখন পর্যন্ত কোনো কাজ কোনো কিছু ব্যবস্থা করে দিতে পারে নাই। প্রথমে এক জায়গায় আমাদেরকে কাজ দিল, সে জায়গায় চার মাস না সাড়ে তিন মাস হবে, সাড়ে তিন মাস না সাড়ে তিন মাস আর কাজ করছি। কাজ করার পর সেখানে কোনো এক মাসের মনে হয় স্যালারি দিছিল, যাই হোক সেখানে দিয়ে আমাদেরকে বের করে দিছে। তারপরে সেখান থেকে মনে করেন যে হয়রানি হলাম। হয়রানি হওয়ার পরে হচ্ছে দালাল দালালকে চাপ দিলাম, বাড়ির সবাই মিলে, আমার আব্বু আম্মুরা যা তাদের দালালের বাসায় যা কান্নাকাটি করছে। দালাল থাকে সৌদি আরব। আমরা টাকা দিছি দুইজনে, তুই সাত লাখ টাকা দিছি, ও দিছে সাত লাখ টাকা, আমি দিছি সাত লাখ টাকা, চোদ্দ লাখ টাকা দিছি দালালের বাড়িতে। দালালের বাবা আছে ওনাকে দিছি আর বউকে দিছি।